আগামীকাল কটা থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা, রিপোর্টিং টাইম কখন, লেটেস্ট আপডেট দেখে নিন। নির্ধারিত সময়ে 2025 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে আগামীকাল, অর্থাৎ শুরু হবে 10ই ফেব্রুয়ারি থেকে চলবে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষা প্রতিদিন সকাল 10টা 45 মিনিট থেকে শুরু হয়ে দুপুর 2টায় শেষ হবে। প্রথম 15 মিনিট প্রশ্নপত্র পড়ার জন্য বরাদ্দ থাকবে এবং লিখন কার্যক্রম শুরু হবে সকাল 11টা থেকে। মাধ্যমিক পরীক্ষা 2025 নিয়ে পর্ষদের লেটেস্ট আপডেটে বলা আছে, প্রথম দিন অর্থাৎ 10ই ফেব্রুয়ারি পরীক্ষার্থীদের সকাল 9:30টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। পরবর্তী দিনগুলোতে সকাল 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো উচিত। তবে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে পরীক্ষার্থীদের সময় মতো কেন্দ্রে পৌঁছানোর পরামর্শ দেওয়া হচ্ছে। 7ই ফেব্রুয়ারি শুক্রবার মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য প্রেস কনফারেন্স করে এই সম্পর্কিত তথ্য দিয়েছেন। 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় মোট 9,84,753 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। ছাত্রদের তুলনায় ছাত্রীদের সংখ্যা অনেক বেশি। পরীক্ষার্থীদের সময় মতো কেন্দ্রে পৌঁছানো, প্রয়োজনীয় নথিপত্র সঙ্গে রাখা এবং পরীক্ষার নিয়মাবলী মেনে চলার জন্য অনুরোধ করা হচ্ছে। সকল পরীক্ষার্থীর সফলতা ও শুভকামনা রইল।